ওকে, আমি ভিডিও শুরু করার আগে বলে দিই, আমি কিন্তু কোনো এই বিবাদ ইউটিউবার না, গেমের দালালও না, আমি কিন্তু কোনো রোস্টারও না, এটা আমার রোস্টার চ্যানেলও না। তারপরে আমি আজকে কিন্তু উচিত কথা বলবো, কারণ হলো আমার থেকে যা মনে হয়েছে উচিত কথা না বললে কিন্তু কে কথাটা বলবে না। আমি যদি না বলি তাহলে কেউ বলবে না, কারণ হলো সবাই কিন্তু ভাই এখানে বসে রয়েছে, সবার সাথে থেকে বাট পাটি হতেছে, সিটিং বাজি হতেছে, কেউ কিন্তু কোনো কথাই বলতেছে না। আমি যদি না বলি তাহলে তো হবে না। আজকের এই ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখাবো, প্রমাণ সহকারে অনেক কিছু আপনি দেখতে পাবেন, গেমে কীভাবে সব কিছু ফাঁস করে এটা দেখতে পারবেন আজকে ভিডিওতে। কে আমাদের একটু নেবেন না, আমাদের কাছে কি বাটপাড়ি করতেছে এগুলো আজকে ভিডিও দেখতে পারবেন। তো বেশি কথা না, আমার সবাই লাইক সাবস্ক্রাইব করে আজকে ভিডিওটা দেখতে বসে পড়ো, কারণ হলো আজকে কিন্তু অনেক কিছুই ফাটানো হবে, অনেক কিছু রিভিল হতে চলেছে আজকে এই ভিডিওতে। সবাই লাইক সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে বসে পড়ো।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সবাই অনেক বেশি ভালো আছো। থাম্বনেল দেখে অনেক অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক অনেক বেশি মজা হবে। কারণ হলো আজকে কিন্তু অনেক অনেক মানুষের কিন্তু অনেক কিছু খুলতে চলেছে এই ভিডিওতে, অনেক অনেক কিছু ফাঁস হতে চলেছে এই ভিডিওতে। আমাদের কীভাবে টুর্নামেন্ট নামে বাটপাড়ি করতেছে এই ভিডিওতে সব কিছু আপনারা দেখতে পাবেন সমান সহকারে। আমার সাথে কীভাবে দুই নাম্বারি করতেছে সব কিছু ভিডিও দেখতে পাবেন আপনারা এই ভিডিওতে। মানে আমাদের কী কী করতেছিল সব কিছু আপনি প্রমাণ সহকারে দেখতে পারবেন। টুর্নামেন্ট নিয়ে হয়তো দুর্নীতি হয়, এটা আপনারা আজকে ভিডিও দেখতে পারবেন। বেশি কথা বলা আমার একদমই পছন্দ না। আজকে যা বলবো মেন কথাই বলবো, মানে মেন ফ্রন্টের কথাগুলো বলবে। মেন ফ্রন্টের কথাগুলো শুনে অনেক অনেক কিছু ফাটতে চলেছে, অনেক অনেক কিছু জ্বলতে চলেছে। এটা দেখার তো সময় আমার না, কারণ আমাদের কাছে দুই নম্বরে আমাকে ছেড়া দিই মোবাইল, আমি ছাড়ার পাত্র না। তো আজকে কিন্তু অনেক কিছু ফাটবে অনেকের। তো বেশি কথা না বলে ডাইরেক্ট মেন পয়েন্টে যাওয়া যাক।
হ্যাঁ ওস্তাদ, কাম হয়ে গেছে, কু আমার সারা।
ওকে, এখানে প্রথম পয়েন্টে কথা বলি। প্রথম পয়েন্টে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের কিন্তু কিছুদিন একটা টুর্নামেন্ট লস করে গেলি না, ওই টুর্নামেন্টের নাম ছিল কিন্তু F F B P L season one, মানে ফুল মিনিং হচ্ছে যে Bangladesh pro league season one. এই টুর্নামেন্টটা কিন্তু কেউ না কিছু না লস করে, মানে হচ্ছে যে সকলে কিন্তু এখানে টুর্নামেন্টটা রেজিস্ট্রেশন করতে পারবে, সকলে কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে পারবে। ওই হিসাবে কিন্তু এখান থেকে ছোটো থেকে বড়, মানে মনে করেন যে ইউটিউবার থেকে বা নর্মাল মানুষও কিন্তু এই টুর্নামেন্টটা রেজিস্ট্রেশন করতে পারে। এখানে কিন্তু অনেক অনেক প্লেয়ার কিন্তু এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করে, মানে অনেকেই কিন্তু এই টুর্নামেন্টে স্লট পায় নাই। এই হিসাবে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে কিন্তু আমরা কিন্তু এখানে স্লট পেয়ে যাই। কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখানে কিছুদিন আগে আমাদের এখানে মেল ফাটানো হয় গেমে, কিন্তু এখানে মেল ফাটাইছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের টিমটা কিন্তু এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, মানে হচ্ছে যে কিন্তু আমরা টুর্নামেন্টটা খেলতে পারবো। এখানে কিন্তু আমাদের ওদের ডিসকর্ড সার্ভারে জয়েন করার জন্য কিন্তু এখানে একটা লিঙ্ক দেয়, আমি যদি সার্ভারে জয়েনও করি। এখানে কিন্তু আমাদের গ্রুপ নং ছিল কিন্তু ছিয়ানব্বই, আর মাথায় রাখবেন কিন্তু ছিয়ানব্বই গ্রুপ নং ছিল আমাদের। ওই হিসাবে কিন্তু আমরা কিন্তু ম্যাচ ছিল যে মেবি তেইশ তারিখ বা চব্বিশ তারিখ কিন্তু আমাদের প্রথম ম্যাচ ছিল, মানে প্রথম ম্যাচ বলতে মানে একটা ম্যাচই হবে আমাদের কিন্তু বারমুডা বারমুডা হবে কিন্তু যে টপ ওয়ান করবে তা কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করা হবে। মানে সবার থেকে যার পয়েন্ট বেশি থাকবে, মানে পয়েন্ট বেশি করে বুঝে আনতে পারবে, তা কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করা হবে। চব্বিশ তারিখের দিন কিন্তু বিকাল পাঁচটা বাজে কিন্তু আমাদের ম্যাচ ছিল।
মানে পাঁচটা দিয়ে কিন্তু আইডি পাস দিয়ে কিন্তু দশে কিন্তু স্টার্ট হয়ে যাবে। ওই হিসেবে কিন্তু আমার স্কোয়াড নিয়ে কিন্তু এখানে মনে করেন প্রস্তুত ছিলাম, কিন্তু আমাদের কিন্তু গ্রুপ নং ছিল ছিয়ানব্বই। আমরা কিন্তু আমাদের স্কোয়াড নিয়ে কিন্তু ঠিক মতো কিন্তু সময় মতোই আসছিলাম, কিন্তু ওদের কিন্তু কোনো খোঁজ খবরই নেই। মানে হচ্ছে ওরা কিন্তু কথা ছিল যে আমাদের মেলে কিন্তু ওরা আইডি পাস এবং রুম মানে রুম পাস কিন্তু ওরা দিয়ে দিবে, কিন্তু ওদের কোনো খোঁজ খবরই নেই। মানে ওদেরকে সবাই কিন্তু ডিসকাস করে মেসেজ দিয়ে পুরো দেখছিল অ্যাডমিনগুলো কিন্তু কোনো কারো খোঁজ খবর নেই, কোনো রিপ্লাই দিচ্ছে না মেসেজের। আমি নিজে মেসেজ দিয়েছি কিন্তু ওরা কোনো রিপ্লাই দেয় না। আমি সব অ্যাডমিনকে মেসেজ দিয়েছি কিন্তু কোনো অ্যাডমিন রিপ্লাই দেয় নাই। মানে হচ্ছে কিন্তু ওই দিন কিন্তু মনে করেন যে পাঁচটা বাজে কিন্তু এখানে সাতটা বেজে গেছিলো, কিন্তু কোনো খবর নাই। মানে হচ্ছে তো কিন্তু কোনো রুম পাস দেয় কোনো রিপ্লাই দেয় নাই। পরে কিন্তু ঠিক রাতের দিয়ে কিন্তু ওরা মেসেজ দিয়ে বলে যে আপনার ম্যাচ কিন্তু পঁচিশ তারিখের দিন হবে, মানে আবার একই টাইম কিন্তু মেসেজটা মানে ম্যাচটা আপনাদের হবে। তো ওই হিসাবে কিন্তু আমরা কিন্তু আবার সেম কিন্তু পঁচিশ তারিখের দিন কিন্তু আমরা কিন্তু আবারও কিন্তু প্রস্তুত হয়ে যাই ম্যাচের জন্য। তো ওই হিসাবে কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল। মানে হচ্ছে যে ওরা কিন্তু মনে করেন যে বলছিল যে পাঁচটা দিন আইডি পাস দিবে, কিন্তু ওরা কিন্তু সাড়ে পাঁচটা বেজে যায়। তারপরে কিন্তু ওরা কিন্তু রুম পাস দেয়, মানে আইডি পাস দেয় কিন্তু দিয়ে দেয়। এখানে আইডি পাস দিয়ে জয়েন করে দেখি যে আমাদের কিন্তু মনে করেন স্কোয়াড নিয়ে জয়েন করতে দিতেছে না। আমি বুঝলাম না কি জন্য দিতেছে না। পরে দেখি কিন্তু সোলো করে না। আচ্ছা, তারা আপনাদের সব কিছু দেখাই দিই। আপনার যদি বলছি ফর্ম সরকার সব কিছু দেখাবো, তারা প্রথমকে আপনাকে মেল মেলটা দেখায়, মানে মেলের ওরা কী কী লিখছিল, মানে রুম পাস কেমন দিয়েছিল সব কিছু আপনাকে দেখাই। এখানে তো আপনার স্ক্রিন আবার দেখতে পাচ্ছেন কিন্তু ওরা কিন্তু আমাদের মেলে কিন্তু কেন রুম পাস দেয়, মানে হচ্ছে আমাদের গ্রুপ নং কিন্তু দিয়ে দেখছেন কিন্তু মানে বিপিএল সিজন ওয়ান ওরা কিন্তু এখানে লিখছিল কিন্তু মানে স্কোয়াড নিয়ে এন্ট্রি করার জন্য কিন্তু আমরা স্কোয়াডে কিন্তু রুম মানে আইডি পাস সব কিছু কালেক্ট করে কিন্তু রুমে চলে আসি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবস্থা দেখতে পাচ্ছেন কিন্তু সবাই কিন্তু এখানে সোলো সোলো হয়ে বসে রয়েছে। মানে এখানে আমার টিমমেটও ছিল কিন্তু এখানে ফয়সাল ভাই কিন্তু এখানে সোয়াইপও ছিল, কিন্তু কথা হচ্ছে এখানে সবাই কিন্তু সোলো। দেখেন এখানে কিন্তু মানে কোনো স্কোয়াড সিস্টেমই নাই, কিন্তু ওরা কিন্তু এখানে রুম পাস কিন্তু সোলো বানায় বসে রয়েছে। মানে হচ্ছে সবাই কিন্তু অ্যাডমিনকে বলে মেসেজ দিয়েছে, অ্যাডমিনকে সবাই উল্টো উল্টো পাল্টা সব কিছু বলতেছে, কিন্তু ওর কোনো মানে খোঁজ খবরই নাই। আপনারা হয়তো অনেকে জানেন, যারা যারা বড় টুর্নামেন্ট খেলেন তারাও জানেন, কিন্তু এখানে কোনো মাইক অপশানই নেই। এই হিসেবে কিন্তু কেউ মাইকে কিছু বলতে পারতেছে না, সব মেসেজে কিন্তু উল্টো পাল্টা সব কিছু বলতেছে। যে রুমটা বানাচ্ছে কিন্তু ওর কোনো খোঁজ খবরই নেই। মানে হচ্ছে যে কিন্তু এখানে সোলোতে কিন্তু ম্যাচটা স্টার্ট করে দেয় প্লেয়ারটা। এখানে কিন্তু ভাই এত বড় একটা টুর্নামেন্ট যদি এইসব গেম করে তাহলে তো হয় না ভাই। এখানে দেখেন কিন্তু আমরা মাত্র তেইশ জনের মতো প্লেয়ার, এখানে কিন্তু মানে সবাই কিন্তু এখানে সোলো থেকে গেছে, কিন্তু কারো কোনো মানে স্কোয়াড নিয়ে ঢুকতে পারে নাই। এখানে কিন্তু সবাই কিন্তু সোলো নিয়ে খেলতে আসছে। এখানে কিন্তু ভাই আমি মানে ডিসকর্ডে যেয়ে কিন্তু সবাইকে মেসেজ দিয়েছি, কিন্তু কেউ রিপ্লাই দিতেছে না। মানে হচ্ছে যেখানে কিন্তু সবাই কিন্তু মেসেজ দিতেছে, কিন্তু কারো রিপ্লাই দিতেছে না অ্যাডমিনে। আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছি, ওদের কিন্তু একটা টুর্নামেন্ট লঞ্চ করার সময় একটা ইন্ট্রো দিয়েছিল, মানে ইন্ট্রোটা আপনাদের আগে দেখায় তারপরে কিছু কথা বলতেছি, ইন্ট্রোটা আগে দেখায়নি।
আচ্ছা ওইট ওইটা আমি ঠিক কি দেখলাম, এক সেকেন্ড গাইজ, এক সেকেন্ড দাঁড়ান তো ভাই। চব্বিশটা টিমকে এরা কিন্তু ইনভাইট করা হবে ভাই। চব্বিশটা টিমের ভিতরে কার কাকে ইনভাইট করছে আমি দেখাই, ইনভাইট স্লটগুলো দেখাই, তারপরে বলতেছি মানে কার কার ইনভাইট করা হয়েছে। হ্যাঁ বুঝলাম, ইনভাইটেড স্লট এগুলো করা চব্বিশটা টিমের ভিতরে কিন্তু ওয়েট গাইজ, এর নিচেরগুলোকে ভাই এখানে আমরা মানে মনে করেন যে ভাই এগুলোকে আমি তো জীবনও দেখিনি, এই স্কোয়াডগুলো কই থেকে আসলো ভাই? এক সেকেন্ড ভাই, আপনারা এখন কি বুঝতেছেন এখন হবে আসল খেলা, কারণ হলো ওরা কিন্তু এখন হবে উত্তরে বড়া। আপনারা উল্টাপাল্টা কিছু মাইন্ড করেন না ভাই, এখানে কিন্তু অনেক মুখে অনেক কিছু আসতেছে। আপনার বিষয়টা ক্লিয়ার করি, মানে ওরা ইনভাইটেড স্লটগুলো পাইলোটা কেমনি, মানে নিচে মানে প্লেয়ারগুলোকে আমি জীবন দেখি না, মানে এই স্কোয়াডগুলো, এই স্কোয়াডটাকে আমি জীবনে দেখিও না ভাই, এই স্কোয়াডগুলো কেমনি ইনভাইটেড স্লট পায়, মানে দশ লাখ টাকার টুর্নামেন্টে কেমনি ওরা ইনভাইটেড স্লট পায়। আপনাকে বিষয়টা ক্লিয়ার করি, আমি যতটুকু শুনছি এতটুকু আমি মানে বুঝছি, কিন্তু ওরা বলতেছে যে এখানে কিন্তু আমাদের জিকু ভাই কিন্তু কিছু একটা টুর্নামেন্ট লস করে অনেক দিন আগে, কিন্তু টুর্নামেন্ট লস করে, প্রাইস পুল কিন্তু মানে মোটামুটি ছিল, প্রাইস পুল বললাম না, কিন্তু এখানে মোটামুটি অনেক অনেকটাই প্রাইস পুল ছিল। ওইখান থেকে কিন্তু অনেকগুলো টিম কিন্তু এখানে মানে করেন যে ভালো পারফরমেন্স করে, মানে এখানে কিন্তু অনেক অনেক স্কোয়াডে কিন্তু এখানে ভালো খেলা দেয়। আচ্ছা আমি এত ফ্যাশনের কথা না বলে আমি ডাইরেক্ট কথা বলি, যেটা হচ্ছে যে এখানে কিন্তু জিকু ভাই মনে করেন যে টুর্নামেন্ট লঞ্চ হচ্ছে, টুর্নামেন্টটা কিন্তু মনে করেন যে এখান থেকে কিন্তু অনেকগুলো টিমকে কিন্তু ওরা কিন্তু ইনভাইটেড স্লট দেওয়া হয়, কিন্তু বাই এর ইনভাইটেড স্লট কেমনি পায় আমি বুঝলাম না। এখান থেকে ওর থেকে ভালো ভালো টিম আছে ইনভাইটেড স্লট পায়, কিন্তু ওরা কেমনি হয় ভাই? এরা তো আমি জীবনে দেখি না, ওদেরকে জীবনে টুর্নামেন্ট খেলতে দেখি না, ওরা কেমনি ইনভাইটেড স্লট পায় আমি এটাই বুঝলাম না। জিকু ভাই এখানে কোনো অস্তিত্ব নেই, জিকু ভাইয়ের মানে টুর্নামেন্ট থেকে কিন্তু ওদেরকে বেশি বেশি কিন্তু ওদের কিন্তু ইনভাইটেড স্লট দেওয়া হয়। কিন্তু জিকু ভাইয়ের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, মানে জিকু ভাই কিন্তু কোনো অস্তিত্বই নেই, জিকু ভাইয়ের সাথে কোনো মানে জিকু ভাইয়ের টিমে নেই এখানে ভাই। তারপরে কিন্তু জিকু ভাইয়ের টুর্নামেন্ট থেকে ওদেরকে মানে ইনভাইটেড স্লট দেওয়া হয়। এবার আপনি কিছু বুঝতে পারতেছেন গাইস? এখন কি আপনাকে বুঝতে পারতেছেন? বুঝবেন কেমনি ভাই? এখানে কিন্তু ওরা কিন্তু মনে করেন যে টাকা খেয়ে তারপরে কিন্তু ওদেরকে ইনভাইটেড স্লট দেওয়া হয়েছে, মানে হচ্ছে টাকার বিনিময়ে কিন্তু ওদেরকে স্লট দেওয়া হয়েছে। মানে হচ্ছে যে টিম যে টিমগুলো আছে যেগুলোকে আমরা জীবনে দেখিও নাই, ওই টিমগুলো কিন্তু এ থেকে কিন্তু টাকা নিয়ে কিন্তু তারপরে কিন্তু গেমে কিন্তু ওদেরকে ইনভাইটেড স্লট দেওয়া হয়েছে। এখন আপনারা বলেন গাইস কি আর করার, গেমে কিন্তু কত বড় বাটপারি করতেছে আপনারা দেখতেন, টুর্নামেন্ট নামে কিন্তু এখানে বাটপারি চলতেছে। বাংলাদেশ মানে কিন্তু ভাই এগুলো বাংলাদেশে কিন্তু ভাই জীবনে কিন্তু ভালো কিছু করা সম্ভব না। আচ্ছা আপনি এই টুর্নামেন্টটাতে ভালো মতন দেখেন, প্রাইস পুল দেখেন। আর কিন্তু এখানে বলা হয়েছে যে এখানে মোট ছয়টা টিম কিন্তু কোয়ালিফাই করে, মানে হচ্ছে যে আমরা কিন্তু রমাদান কাপ আসতেছে সামনের দিকে, ওই টুর্নামেন্টে কিন্তু মানে ছয়টা টিম কিন্তু এখানে কোয়ালিফাই করে কিন্তু ওরা কিন্তু মনে করেন ইনভাইটেড স্লট পেয়ে যাবে ছয়টা টিম। এখানে কিন্তু মনে করেন তিনটে টিমকে কিন্তু ওরা মনে করেন ফ্লো ব্যাচ দেওয়া হয় বাংলাদেশ তরফ থেকে, কিন্তু ভাই দিবেটা কেমন হয় এটা বুঝেন ভাই। সিটিং বাজে কইরা বসে রয়েছে আমাদের স্লট দিবে দশ লাখ টাকার টুর্নামেন্ট ভাই, মানে কোনো এক দুই লাখ টাকার না ভাই, দশ লাখ টাকার টুর্নামেন্ট ওরা সিটিং বাজি করে। আর ম্যানেজমেন্টের কথা কি বলবো, ম্যানেজমেন্টে দেখেন আমরা ভালো মতো মানে সোডিয়াম লাগায় বসে রয়েছে ভাই, সোডিয়াম মানে দিতে হচ্ছে ভাই, কোনো খোঁজ খবর না ভাই, স্কোয়াড করতে হবে ওরা এটা কিন্তু জানে না ভাই, টুর্নামেন্ট বানাই দিতেছে ভাই, কি বলবো।
এক কথা বলতে গেলে কিন্তু ওরা আপনারা হয়তো একটা জিনিস জানেন না কি জানেন আমি জানি না, কিন্তু আমি আপনাদের বিষয়টা বলে দিই। এখানে কিন্তু ভাই ওরা কিন্তু মনে করেন যে মানে যে অ্যাডমিনগুলো আছে ওরা কিন্তু ভাই মনে করেন যে ফ্রি ফায়ার অ্যাডমিন না। আপনারা অবাক হতেছেন তাই না? ফ্রি ফায়ার অ্যাডমিন না, তারাও ফ্রি ফায়ার কী করতেছে? ওরা আসলে কিন্তু পাবজির অ্যাডমিন হচ্ছে, ওরা পাবজির মানে হচ্ছে যে ওরা কিন্তু টাকা দিয়ে কিন্তু ওদেরকে মানে ফ্রি ফায়ার অ্যাডমিন বানানো হয়। মানে ওদের কিন্তু মানে কথা হচ্ছে যে ফ্রি ফায়ার কিন্তু ওরা আনা হয়েছে পাবজি থেকে, পাবজি অ্যাডমিন থেকে ফ্রি ফায়ারে এনে কিন্তু ওদেরকে এখানে বুকচোদগিরি করার জন্য এনেছে বা বুকচোদগিরি করার জন্য এনেছে বা এখানে এখানে এনে কিন্তু ওরা কিন্তু এখানে দুই নাম্বার শুরু করে দিয়েছে। বা এখানে উল্টোপাল্টা অনেক কথাই আসছে কিন্তু বলতে পারতাছি না, শুধুমাত্র মানে আমি রোস্টার জন্য রোস্টার আমি অনেক কথাই বললাম কিন্তু ভাই এখানে কিন্তু মানে শুধু কিছুই বলতে পারতাছি না। এটা কোনো আমার রোস্টিং চ্যানেলের জন্য কিছু বলতে পারতাছি না, বেশি কিছু বললাম না, হালকা পাতলা যেটুকু বলা যদি বলে দিলাম, কিন্তু এখানে আরও কিছু বলার ছিল কিন্তু বলতে পারলাম না, শুধুমাত্র রোস্টিং চ্যানেল না দেখে। যেটু হোক গাইজ, আপনারা তো অনেক কিছু দেখতে পারেন, আপনারা যারা বুঝে তারা এতক্ষণ হয়তো বা বুঝে গেছেন, যারা কিন্তু মাথায় ব্রেন নেই তারা কিন্তু এতক্ষণ অনেক কিছু মানে কিছুই বুঝেন নাই, তারা হয়তো বা গেইনার পক্ষে থাকতে পারেন, কারণ ওরা গেইনার চামচা মানে গেইনার ওই নিচে যেটা থাকে আর কি, ওইটা কিন্তু কিছু কিছু বললাম না গাইজ, আপনারা যা বুঝে তা বুঝে নিয়েন এখান থেকে। হ্যাঁ বলি, এখানে আমার মেন পয়েন্ট কিন্তু এখনও শেষ হয় না, মানে কথা এখনও শেষ হয় নাই। এখন আমাকে যা বলা তা বলতেছি। এখন আমি কিন্তু মনে করেন যে আমাদের টুর্নামেন্টটা কিন্তু মনে করেন সোলো হওয়ার পরে কিন্তু গেমে কিন্তু কোনো খোঁজ খবরই নাই। মানে হচ্ছে আমি সব অ্যাডমিনকে আবার মেসেজ দিচ্ছি কিন্তু কেউ আমার অ্যাডমিন আমাকে রিপ্লাই দিতেছে না। মানে আপনারা এখন বলেন যে ওরা যদি মনে করেন যে পাবজি অ্যাডমিন নাই হতো তাহলে কিন্তু ওরা কি ভাই ফ্রি ফায়ার সম্পর্কে একটু হলেও বুঝতো না ভাই। এখানে যদি মনে করেন যে স্কোয়াড টাইমে ওরা সোলো কেন বানাবে, আমার সাথে তো আমাদের সাথে হয় না ভাই। এখানে অনেক মনে করেন গ্রুপের সাথে এমন হয়েছে, সেটা আমি তো আপনাকে দেখালাম। আমি যখন আমাদের রুম পাস দেওয়ার আগে আমি চেক করতেছিলাম তখন দেখি অনেকগুলো গ্রুপেই কিন্তু মনে করেন যে সোলো ফার্স্ট দিয়ে বসে রয়েছে, মনে করেন সোলো মানে এন্ট্রি নেওয়ার জন্য বসে রয়েছে, ওরা কিন্তু স্কোয়ারই করে নাই। আর অনেকগুলো তো মনে করেন যে খেলাই হয়নি, মনে করেন যে অনেকগুলো মানে স্কোয়ারে আসতেই পারে নাই, কি যেন প্রবলেমের কারণে কিন্তু ভাই অনেকগুলো মানুষকে কিন্তু রিপোর্ট করছে, কিন্তু ওদের কোনো মানে রেসপন্সই নাই ভাই, ওরা কোনো কিছু বলতেছেই না ভাই। ওদেরকে আমি মেসেজ দিচ্ছি, আমি কোনো রিপ্লাই দিতেছে না ভাই। এমন করে কি বাংলাদেশে কি এমন করে কিছু চললে আপনারাই বলেন, বাংলাদেশে কি এমন করে কিন্তু মানে স্পোর্টসের দিক দিয়ে আগাবে নাকি ভাই? কিছুই হবে না। স্পোর্টস দিয়ে আরও আরও কিন্তু বাঁশ খেতে থাকবে স্পোর্টস। এত বড় একটা টুর্নামেন্ট, দশ লাখ টাকা টুর্নামেন্ট যদি ভাই ওরা এমন করে তাহলে তো জীবনও চলবে না, আমাদের টুর্নামেন্ট আবার ব্যান করে দেওয়া উচিত ভাই। তাহলে আপনারা বলেন যে আমরা কিন্তু সবাই টুর্নামেন্ট থেকে লিভ নিয়ে নেবে, আপনারা যদি প্রতিবাদ না করেন তাহলে করবে এটাকে ভাই। সবাইকে বলতেছি সবাই বেশি বেশি করে ওদেরকে একটু প্রতিবাদ করেন, সবাই ওদেরকে বেশি বেশি করে এদেরকে একটু ইয়ে করেন, না হলে কিন্তু ভাই ওরা কিন্তু এমন করতে থাকবে, এমন করতে থাকবে। সামনে কিন্তু অনেক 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 বড় বড় টুর্নামেন্ট আসতে আসা আনার সম্ভাবনা আছে। তো আসতে আপনারা যদি এখন যদি কিছু না করেন তাহলে কিন্তু ওরা কিন্তু টুর্নামেন্ট আর আসবে না। এই মাত্র কিছুদিন তো হলো মাত্র বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার আনব্যান হচ্ছে, যদি এখন এই অবস্থা শুরু করে তাহলে তো মনে হয় যে বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার স্পোর্টস উঠে যাবে, মনে করেন যে একবার ব্যান করে দিবে সব থেকে ব্যান খাওয়ার জন্য কিন্তু বসে রয়েছে মনে হয় বাংলাদেশ। বাংলাদেশ মানে হচ্ছে ভাই এইসব দুই নাম্বার, বাংলাদেশ মানে হচ্ছে এইসব গিয়ে ভাই কিছু বাংলাদেশ করে তাহলে তো ভাই কিছু হবে না, বাংলাদেশ কোনো দিক দিয়ে আগাতে পারবে না।
অনেক অনেক মানুষের স্বপ্ন যে বাংলাদেশ থেকে ভাই ভালো কিছু করে, বাংলাদেশের নাম একটু উজ্জ্বল করবে, পুরো বিশ্ব উজ্জ্বল করবে, মানে স্পোর্টস দিক দিকে উজ্জ্বল করবে। বাংলাদেশের সবার ইচ্ছে যে মানে ওদের কিন্তু মনে করেন যে একটা ভালো পর্যায়ে খেলবে, ইন্দোনেশিয়া ভালো একটা জায়গা থেকে খেলবে ওরা। কিন্তু ভাই গিয়ে যদি এসব কিছু করে তাহলে তো জীবনও হবে না ভাই, বাংলাদেশ জীবনও আগাতে পারবে না। আপনার আমি ভালোর জন্যই বলতেছি ভাই, আপনি যদি ঠিক করেন তাহলে আপনার জন্যই ভালো হবে, সবার জন্যই ভালো। আপনি যদি না করেন তাহলে কিন্তু ভাই দিন দিন কিন্তু আবার স্পোর্টস ডাউনের দিকে চলে যাবে। কিন্তু মনে করেন যে আপনাদের ফ্রি ফায়ারটা আবার আগের মতো থাকবে না, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। মানে হচ্ছে যে সব কিছু সবাই কিন্তু এখান থেকে লেপ নিতে বাধ্য হবে, আপনারা বাধ্য করতে আসেন। যদি এখন যদি ঠিক না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার জন্য অনেক খারাপ কিছু আসতে চলেছে। আর যারা আমার ফুল ভিডিও দেখছেন তারা তো এখন হয়তো বা বুঝছেন, না বুঝলে কিন্তু আমি তার কিছু করার নেই, আমি বোঝানোর চেষ্টা করেছি। আর যারা বুঝেন তারা তো বুঝতে হবে না, কারণ আপনারা মনে করেন যে ব্রেন নিচে থাকে জন্য আপনারা বুঝতেছেন না। আমি যে অনেক চেষ্টা করছি আপনাকে বোঝানোর জন্য, রোস্টার চ্যানেল হতে তার আমি অনেক কিছুই আপনাদেরকে রিভিল করতাম, অনেক কিছু শেয়ার করতাম, যতটুকু মনে করেন সম্ভব হয়েছে আমার শেয়ার করা, ততটুকু আমার শেয়ার করা হয়েছে আপনাদের মাঝে। আমার অনেক কিছু শেয়ার করা বাকি ছিল কিন্তু করলাম না আর একটুর জন্য। কিন্তু মনে করেন যে ভাই যদি চান তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে করে দিতে পারি। আপনারা কিন্তু এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করেন, সবার কাছে পাঠিয়ে দিন এই ভিডিওটাতে, কারণ হলে আমি যদি এখন প্রতিবাদ না করবে, প্রতিবাদ করবো কোন সময় ভাই আপনি এড়িয়ে বলেন। এবার একটু লং হয়ে গেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি এবার কোনো একটু ভুল ভুল টুল হয়ে থাকে সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি আমি কোনো ভুল কথা বলে থাকি সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি রাত ভুল করছেন, আমি পরবর্তীতে মনে করেন ঠিক করার চেষ্টা করবো। এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা বুঝে, তারা তো বুঝছেনই, আর আপনারা যারা বুঝছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন আমি এখানে কোনো ভুল কথা বলছি নাকি। আমি সব কিন্তু সত্যি কথাই বলছি, এখানে কিন্তু আমি বুঝে শুনে সব এই ভিডিওটা বানাইছি। তো তারপরে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি বারবার করে বলতেছি, এখানে কিন্তু আমি অনেক চেষ্টা করছি সব কিছু দেখানোর জন্য, যতটুকু পারছি ততটুকু দেখাইছি। অন্য কিন্তু বাই চান্স যদি আমি সম্পূর্ণ দেখাই তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাকে অনেক বেশি ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বলে দিই আপনাকে, আমার কিন্তু এই সোলো টুর্নামেন্টটা হওয়ার পর মানে বিপিএল সিজন ওয়ান হওয়ার পরে কিন্তু মানে সোলো টুর্নামেন্টটা আমাদের হয়েছে, এই টুর্নামেন্টটা হওয়ার পরে কিন্তু ওদের কোনো খোঁজ খবরই নেই, মানে হচ্ছে কোনো কিন্তু কোনো রিপ্লাই দিতেছে না, মানে হচ্ছে যে আমরা কিন্তু একবার আমাদের টুর্নামেন্টটা শেষ, মানে হচ্ছে জয় বাংলা খেয়ে গেলাম। আমরা কিন্তু টুর্নামেন্ট না খেললে ভাই জয় বাংলা হয়ে গেলাম, এতটা খারাপ লাগবে যা বলার বাইরে কি আর বলবো। মানে হচ্ছে যে টুর্নামেন্টটা মনে হয় তার খেলা হবে না, এদের থেকে কোনো মেসেজ আসতেছে না, কোনো কিছুই আসতেছে না, তার মানে হচ্ছে জয় বাংলা আমাদের সব সব মিটিয়ে খাওয়া লাগবে। সমস্যা নেই গাইস, ব্যাপার না, আমাদের কিন্তু সামনে আরো টুর্নামেন্ট আসতেছে বড় বড়, ওই টুর্নামেন্টে ভালো কিছু করবে, সাপোর্ট করেন সবাই আমাদের জন্য। এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খোদা হাফেজ। অনেক বেশি লং ভিডিও হয়ে গেল, সরি গাইস।